মালয়েশিয়ায় ভ্রমণ ভিসার শর্তাবলী পূরণে ব্যর্থ হওয়ায় বাংলাদেশি সহ ২২৯ জন বিদেশি পর্যটককে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে Malaysian Border Control and Protection এজেন্সির সমন্বিত অভিযানের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। স্থানীয় সময় বুধবার ১৩ আগস্ট মালয়েশিয়ার টিভি তিগা এ খবর প্রকাশ করেন। কেএলআইএ টার্মিনাল ১ ও টার্মিনাল ২ এর আন্তর্জাতিক আগমন ও প্রস্থানের সময় সন্দেহজনক আচরণের কারণে ৭৬৪ বিদেশি নাগরিককে স্ক্রিনিং করা হয়। এর মধ্যে ২০৪ জন বাংলাদেশি, ১৪ ভারতীয়, ৩ শ্রীলঙ্কান, ৩ পাকিস্তানি, ৩ ইন্দোনেশীয় ও ২ কম্বোডিয়ান রয়েছেন। তাদের বৈধ ভ্রমণ ভিসা থাকা সত্ত্বেও ভুয়া হোটেল বুকিং, রিটার্ন টিকিটের অভাব এবং মালয়েশিয়ায় ভ্রমণ ও থাকার জন্য আর্থিক সামর্থ্য না থাকায় প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। পরে তাদের মালয়েশিয়ায় প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে তারা অবৈধভাবে কাজের উদ্দেশ্যে দেশে প্রবেশের চেষ্টা করেছিল। অনেকে এক বা দুইবার ফেরত যাওয়ার পরেও পুনরায় প্রবেশের চেষ্টা ব্যর্থ হয়। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ সংস্থার এক কর্মকর্তা জানান, দেশের নিরাপত্তা রক্ষার স্বার্থে এ ধরনের অনুপ্রবেশ ঠেকাতে প্রশাসনের বিভিন্ন বাহিনী যৌথভাবে কাজ করছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।